দর্শক, আমরা দীপ্ত কৃষি টিম আজকে চলে এসেছি ঢাকার মধ্যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, যেখানে কৃষির বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয়ে থাকে। আর আজকে আমরা ঘুরে দেখবো এখানে ছাদ কৃষি নিয়ে কি কি গবেষণা করা হচ্ছে। স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আর এই পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ইসলাম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি তো বেশ ভালো আছি। আপনাদের তো বেশ চমৎকার একটি ছাদ বাগান দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা আসলে কি মানে আপনাদের বিশ্ববিদ্যালয়েরই তো?
হ্যাঁ, এটা আমাদের বিশ্ববিদ্যালয়েরই, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের গবেষক হিসাবে ছাদ বাগান নিয়ে আমরা কাজ করে যাচ্ছি দুই হাজার চোদ্দ সাল থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা তো সচরাচর দেখি যে ছাদ বাগানে যে একই প্রকৃতির গাছ আসলে একটা দুইটা করে হয়, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একই রকম গাছ অনেকগুলা করে। এইটা আসলে কেন? মানে অন্য ছাদ বাগান থেকে এটা একটু ভিন্ন মনে হচ্ছে আমার কাছে।
আসলে হচ্ছে আমরা গবেষণা ভিত্তিক ছাদ বাগান নিয়ে আমরা কাজ করি, যেটা হচ্ছে বর্তমানে ছাদ বাগানের যে ইস্যু সেটা ছিল যে আমাদের ক্ষুধা নিরাময় করা এবং ক্লাইমেট অ্যাকশন সাপেক্ষে এবং আরবান রেজিলেন্স এসডিজি থার্টিন এই সাপেক্ষে, জলবায়ু পরিবর্তনের সাপেক্ষে ছাদ বাগানকে গুরুত্ব দিয়ে সরকার ন্যাশনাল এগ্রিকালচার পলিসি, জাতীয় কৃষিনীতি দুই হাজার আঠারোতে তাকে স্থান দেয় এবং তার ভিত্তিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিভিন্ন বেসরকারি, আন্তর্জাতিক এবং দেশীয় সংস্থা কাজ করে যাচ্ছে ছাদ বাগানকে প্রমোশনের জন্য, যেটা শহরে কৃষির অংশ হিসাবে যেন সেটা সাস্টেনেবল রূপে কাজ করতে পারে।
হুম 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 আচ্ছা। আচ্ছা। হুম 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 আচ্ছা।
ছাদ বাগানের মেজর একটা ইস্যু হচ্ছে তার হচ্ছে গ্রোয়িং মিডিয়া, যার উপরে যে মাধ্যমে গাছটা কি হবে, বড় হবে, এবং সেই বিষয়টাকে প্রায়োরিটি দিয়ে যে প্ল্যান্ট গ্রোয়িং মিডিয়াম মানে মাধ্যম, গাছ জন্মানোর যে মাধ্যম মাটি, সেটার একটা মেজর কনসার্ন, কারণ প্রথম বছর ফলন ভালো হয়, পরবর্তী বছর হয়তো ফলন কমে যায়।
আচ্ছা। হুম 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 কমে যায়।
কেন কমে যাচ্ছে সেই বিষয়গুলো, বা কেন একটা মানুষ যেন কোন সয়েল ব্যবহার করলে বা কি কম্পোজিশনে অর্গানিক ম্যাটার বা বিভিন্ন ধরনের ইনঅর্গানিক ফার্টিলাইজার একসাথে যুক্ত করলে তার ফলনটা ভালো হতে পারে। এবং এই সময় বর্তমানে এখন ক্লাইম স্মার্ট এগ্রিকালচার টেকনিক্স একটা শব্দ আছে, যেখানে ইকো ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট যেমন ভার্মি কম্পোস্ট এবং তারপর হচ্ছে বায়োচার, যেগুলো লেস কার্বন ইমিশন করে তাদের প্রিপারেশন সময় এনভায়রনমেন্টকে সেফ থাকা যায়, সেজন্য সয়েল বেসড এবং সয়েললেস মিডিয়াতে এই ভার্মি কম্পোস্ট অ্যান্ড বায়োচারকে যোগ করে কীভাবে কোন কম্পোজিশন দিলে সবচেয়ে ফসলগুলো ভালো হবে, এবং সেটাকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা এখানে কাজ করে যাচ্ছি।
হুম হুম আচ্ছা। হুম হুম
আমরা যেহেতু ছাদের উপর এই বাগানটা করে থাকি, সেখানে আমরা টবেতে দুই ধরনের নিউট্রিয়েন্ট আমরা ব্যবহার করতে পারি। একটা শুধুমাত্র সয়েল, যেটা আমাদের ছাদের উপরে বেশ একটা প্রেশার তৈরি করে, আরেকটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং বায়োচার। তো এখানে আমাদের যে গবেষণাটা চলছে, আমরা দুইটা মিডিয়া নিয়ে কাজ করছি এবং দেখা যাচ্ছে যে বায়োচার এটা হালকা এবং ছাদের জন্য অনেক উপকারী এবং এখানে টেম্পারেচার যেটা সয়েলটা সহজেই গরম হয়ে উত্তপ্ত হয়ে যায় এবং এখানে গাছ কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় তার ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটি করতে এবং অনেক কিন্তু ইরিগেশন দেওয়া লাগে। কিন্তু ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে কিছু বায়োচার যোগ করি তাহলে এই মিডিয়াটা একটু ঠান্ডা থাকে এবং গাছের ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটিস কিন্তু ভালো।
যে আপনারা আসলে এখানে গবেষণা করছেন যে শহরের মানুষ কিভাবে আসলে অধিক ফলন পেতে পারে সেটা নিয়ে আপনারা কাজ করছেন।
জি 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 আমরা ইতিমধ্যে বিভিন্ন মডেল নিয়ে কাজ করেছিলাম, কি কি স্ট্রাকচারে মানে ছাদ বাগান করা যেতে পারে।
আচ্ছা।
যেমন ধরুন আমরা তখন সেখানে মাটির টব, প্লাস্টিকের টব, কাঠের বেড, কনক্রিটের বেড, হ্যাঁ, বিভিন্ন ভার্টিক্যাল ফর্মে বিভিন্ন কাজ আমরা করেছিলাম, সেটা আমরা দেখাইছি নগরবাসীকে।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু এখন বর্তমানে যেমন এইখানে আমরা যেমন একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা জায়গা যদি আমি কনক্রিটের স্ট্রাকচার করে ছয় থেকে সাত ইঞ্চি যদি মাটি দিই, সেখানে দেখেন আমার এখানে টমেটো প্রচুর পরিমাণ ফলন হয়েছে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম।
কিন্তু এইটুক জমি কিন্তু আমি ঢাকা শহরে কিনে নিলাম একটা ছাদের উপরে, যেটা বেয়ার রুফ, সেই জায়গাটাকে এখানে আমরা কিভাবে ইউটিলাইজ করব। দেখেন এইখানে যে জমির যে গাছপালার যে রং বা তাদের যে আপনার চেহারা, সেটা অবশ্যই ল্যান্ড এগ্রিকালচারে যা আছে তার তুলনায় কিন্তু কম না।
হুম হুম হুম।
গত বছর এখানে আমরা এই এখানে মূলত একটা যে ফসলটা সেটা হচ্ছে আপনার টমেটো, একটা হাইব্রিড টমেটো, মিন্টু হাইব্রিড, যেটার ফলন আমরা প্রতি গাছে গত বছর আমরা পেয়েছিলাম প্রায় পাঁচ কেজির উপরে, কিন্তু এইবার আমরা আশা করি এরকমই ফলন পাবো।
আচ্ছা।
কারণ এটা হচ্ছে যে টমেটো যদিও আমি কম দামে বাজারে পাই, কিন্তু এই টমেটোটার সাথে ডিফারেন্ট। আমার এই টমেটোটা আমি গাছে পাকাবো, এটা যখন পাকবে তখন তার ফ্রেশনেস, তার যে সফট এবং তার যে কালার, তার যে টেস্ট, যেটা আমরা বাজারে পাই, যেটা গতানুগতিকভাবে যেখানে পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা স্যার, এই পাশে তাহলে আপনারা কি হচ্ছে মানে রেগুলার যে টমেটোটা হয় সেটা নিয়ে কাজ করছেন?
ইয়েস, শীতকালীন ফসল হিসাবে টমেটো একটা পপুলার ভেজিটেবলস, নিউট্রিশনও ভেরি হাই।
জি জি। আচ্ছা। হুম হুম।
এটা সারা বিশ্বে বহির্বিশ্বে সারা বছরই হয়, কিন্তু আমরা সামার টমেটোটা অল্প পরিমাণে, কিন্তু শীতকাল আমাদের টমেটো কনজিউম করার সুযোগটা বৃদ্ধি পায়।
হুম হুম হুম।
সেই জন্য আমরা ছাদ কৃষিতে বা ছাদ বাগানে আমরা এই টমেটোটা চাষাবাদ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু হুম হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা কি হাইব্রিড টমেটো। গত বছর এখান থেকে আমরা বেশ অনেক ফলন পাইছিলাম।
হুম হুম।
তবে এখানে আমরা যেমন এটা একটা বেডের মধ্যে করা আছে, টবের মধ্যে করা আছে, কিন্তু বেড ফর্মে যখন চাষাবাদ করা হয় তখন ফলন থার্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়।
জি জি।
It's very interesting.
O আচ্ছা
এবং দেখা যাচ্ছে কি এখানে পানিও আমার কম লাগে, আমার ম্যানেজমেন্টও কম লাগে, আমার এখানে সুযোগটা অনেক ফলন বেশি পাওয়ার সুযোগ থাকে।
আচ্ছা।
যেমন এখানে আমরা বললাম কি এটা বেড ফর্মে করলাম আমরা পাঁচ থেকে সাত ফিট একটা জায়গার ভেতর, এটাকে যদি আমরা ভার্টিক্যাল ফর্মে যদি আমরা এখানে চিন্তা করি তাহলে দেখেন যে আমরা কম সয়েল, বেশি সয়েল, বিভিন্ন লেভেলের সয়েল দিয়ে একটা টমেটোর জাতকে আমরা তার ফলনের কি পরিমাণ তারতম্য হয় সেটাকে আমরা এখান থেকে জাজ করতে পারবো।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আমরা তো এই পাশে একটু ভিন্ন জাতের টমেটো দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা সম্পর্কে যদি বলতেন, এটা কি?
এটা হচ্ছে আমাদের একটা কি চেরি টমেটো। এটা নিয়ে আমাদের গবেষণা, আমরা কেজিএফ এর অর্থায়ন, কৃষি গবেষণা ফাউন্ডেশনের অর্থায়নে আমরা এই সয়েল মিডিয়া প্রিপারেশন, এতক্ষণ আপনাদের সাথে যে কথাগুলো বলেছিলাম, সয়েল মিডিয়া প্রিপারেশন করার ক্ষেত্রে সেখানে ভার্মি কম্পোস্ট এবং বায়োচার, সয়েল বেসড এবং সয়েললেস যেভাবে আমরা চিন্তা করে এই চেরি টমেটো একটা হাই ভ্যালু ক্রপস এবং শহরবাসীর এটা নিউট্রিশাস এবং একটা গাছ থাকলে সে টেবিল টমেটো হিসেবে সে ইউজ করতে পারে, সে বিষয়ে আমরা এই চেরি টমেটোতে সয়েল বেসড অ্যান্ড সয়েললেস মিডিয়ার আমরা রেসপন্স এবং কম্পারেটিভ স্টাডি আমরা দেখব।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা, মানে হচ্ছে কিছু আপনারা হচ্ছে মাটি দিয়ে তৈরি করেছেন আর কিছুটা টোটালি মাটি ছাড়া, মানে একদম।
টোটালি মাটি স্যার, ইয়েস, এটা টোটালি মাটি স্যার।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি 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 ব্যবহার করেছেন?
এখানে আছে এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে কোকোডাস্ট, সেটা পার্শিয়ালি ডিকম্পোজ থাকবে, এবং তারপর হচ্ছে যেটা মানে মাইক্রোবিয়াল ডিকম্পোজিশন হবে, তারপর হবে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার যেটা বলে, এবং বায়োচার।
হুম হুম আচ্ছা হুম
এটা সয়েলের মধ্যে ব্যবহার করে এনভায়রনমেন্টাল একটা প্র্যাকটিস, যেটা কার্বন ইমিশন কম হয়, এবং এটা দ্বারা ব্যবহার করলে আমরা বিভিন্ন কম্পোজিশনে এগুলোকে আমরা তৈরি করছি, মানে বিভিন্ন রেশিওতে কোকোডাস্ট, ভার্মি কম্পোস্ট এবং বায়োচার, এ ধরনের ছয় ধরনের মিডিয়া তৈরি করছি।
হুম হুম আচ্ছা।
এবং সেখান থেকে যদি আমরা দেখতে পাই যে কোনটাতে ভালো হয়, বা গত বছর যেটা ভালো হচ্ছে সেটাই বছর ভালো হয় কিনা, বা গত বছরের ফলনের সাথে এই বছরের ফলনটা কতটুকু পার্থক্য হচ্ছে, সেটা আমরা এখানে তুলনা করে যাচ্ছি।
হুম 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 হুম
যেমন ধরেন এখানে আমাদের এই ওই প্রথম যেটা সেটা হচ্ছে টি ওয়ান, তারপর টি টু, এটা টি থ্রি, ব্যাচ ব্যাচ করে চারটা করে টপ একটা রেপ্লিকেশন এক্সপেরিমেন্ট ফর্মে, যেন ছাত্ররা রিসার্চ করবে, থিসিস লাগবে, আমাদের পাবলিকেশন হবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাচ ব্যাচ করা। হুম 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 আচ্ছা হুম আচ্ছা স্যার, তাহলে এবছর তো আপনারা দ্বিতীয়বারের মতো করছেন, তাই না?
জি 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 হ্যাঁ
তাহলে এই রিসার্চের যে একটা রেজাল্ট আসবে সেটা আপনাদের আসলে কত মানে কত বছর মেয়াদে এটার আপনাদের এই রিসার্চ প্রজেক্টটা?
হ্যাঁ, এটা প্রজেক্ট হচ্ছে আমাদের এক্সপেরিমেন্টটা দুই বছরের, এবং সেই দুই বছরের রিসার্চটা এটা আমরা ফার্দার যে ফাইন্ডিংসটা পাবো সেটাকে আমরা আরো টেকনোলজি হিসাবে যদি আমরা সেটা সুপারিশ করতে চাই তাহলে আমাদের আরো ট্রায়াল লাগবে।
হুম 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 হুম। স্যার, আমরা তো এখানে যে মাটিবিহীন যে আসলে মিডিয়াগুলো সেগুলো নিয়ে কথা বললাম, তো আপনার তো মাটি দিয়ে অনেক মিডিয়া তৈরি করা আছে, তো আমরা যদি সেগুলো দেখি তাহলে কিন্তু এটার সাথে আমাদের তুলনা করতে আরো সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রস্তাব, কারণ এটা আমরা সহজেই দেখতে পারবো এবং কি কম্পারেটিভ কম্পারেটিভ তুলনামূলক একটা কি ধরনের গ্রোথ ডিফারেন্স এবং কিরকম ফলন ভেরিয়েশন হতে পারে সেটা আমরা দেখতে পারবো।
হুম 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 জি হুম হুম। চলুন তাহলে ওই পাশটা গিয়ে আমরা দেখে আসি।
ইয়েস, চল।
আচ্ছা স্যার, এই টমেটোর যাত্রার এটা কি সেমই?
হ্যাঁ হ্যাঁ, সেম জাত। দেখেন আমরা শুধুমাত্র মিডিয়া মানে মাধ্যম যেটা মাটি মাধ্যম আর মাটিবিহীন মাধ্যম, এই দুইটার মধ্যে আমরা কম্পেয়ার বা কম্পারেটিভ যে একটা স্টাডি সেটা আমরা দেখাতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যেমন ধরেন এই গাছটা দেখেন আমাদের কত, ওইটার তুলনায় প্রায় ওয়ান থার্ড কমে গেছে। একই জাতের গাছ, খালি মাধ্যম ডিফারেন্স হওয়ার কারণে এতটুকু ডিফারেন্স।
হুম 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 মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা শাখা প্রশাখা পাতা অনেক সংখ্যায় বেশি, এটা কিন্তু অনেক কম। এখানে শাখা প্রশাখা বেশি, ফুলও বেশি, ফলও বেশি হবে।
হুম হুম হুম
আমরা এটা দেখছি, গতবার আমরা তাই বেশি, এইবার আমাদের সেরকম রেসপন্সই আসতেছে। যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখবেন যে <clears throat> মাটি মাধ্যম আর মাটিবিহীন মাধ্যম, এই দুটা জিনিসের ভিতরে দেখা যায় মাটি মাধ্যমের চেয়ে মাটিবিহীন মাধ্যমের গ্রোথ বেশি, কারণ হলো এখানে আপনার নিউট্রিয়েন্ট বেশি আছে।
হুম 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 আচ্ছা
তারপর হচ্ছে যে এই এটা তাপমাত্রা শীতকালে মাটিটা বেশি ঠান্ডা হয়ে যায়, এই এখন সিজন যেটা, কিন্তু এটা একটু ওয়ার্মার থাকে, যেটা রুট গ্রোথকে বাড়া গাছের জন্য সবকিছু ফেভারেবল থাকে।
হুম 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 এটা আমরা একটু দেখি যে এখানে আসলে কি কি উপাদান আপনারা কিভাবে হচ্ছে আসলে দিয়েছেন, একটু আমরা যদি একটু দেখি।
হ্যাঁ, আসলে এটা তো আমাদের মিক্সচার আছে, তবে আমরা এটা বুঝতে পারবো এখানে আমাদের যে তিন ধরনের আমাদের মিডিয়ার কোকোডাস্ট, ভার্মি কম্পোস্ট এবং বায়োচার।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখেন এখানে এত বেশি পরিমাণে এই অর্গানিক ম্যাটার থাকার কারণে তার রুট গ্রোথ গুলো এত বেশি, হাত দিলে কিন্তু রুট গুলো ছিঁড়ে আসতেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার রুটের মনে করেন যে কোনা কোনা ল্যাটারাল রুট গুলো যে শাখা প্রশাখা এরকম আমরা দেখতে পাচ্ছি, ল্যাটারাল রুটের প্রচুর পরিমাণে বৃদ্ধি। এবং এখানে দেখা যায় যে টেম্পারেচার কন্ট্রোল হয়, এবং পাশাপাশি এখানে আমরা যদি পানি ইরিগেশন যেটা সেচ দেওয়া, সেচটা যদি আমরা ধরেন যে কমও দেই তাহলে দেখা যায় একদিন বা দুই দিন না দিলেও কিন্তু সেখানে পানি ধরে রাখার ক্ষমতা বেশি পায়, কিন্তু মাটির মধ্যে কিন্তু পানি বেশি লাগে।
হুম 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 হুম, আচ্ছা। এবং সেই রেজাল্টটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাছগুলোর যে ফলন, মানে এটাতে কি অনেক বেশি পরিমাণ পাতা, হ্যাঁ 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 ভেঙে যাচ্ছে, এবং ফুলও কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ দেখেন এটা দেখুন পাতা এমন পরিমাণ গ্রোথ, এটা ভেঙে যাচ্ছে। হ্যাঁ দেখেন এটা এটা কত কত ফুলও বেশি, এবং আমরা গতবার এখান থেকে প্রায় যে পরিমাণ ফলন পাইছি এটার চেয়ে এখানে ফলন অনেক বেশি হয়েছে, প্রায় ডাবল।
মানে এটা কিন্তু এমনিতে চোখে দেখে মনে হচ্ছে যে এটা হয়তো এটা থেকে অনেক মানে অন্যরকম একটা জাত বা হচ্ছে অনেক বেশি।
হুম প্রায় ডাবল। হ্যাঁ হ্যাঁ কিন্তু একটা বিষয় আমরা সেখান থেকে পার্থক্য পাই যে কোয়ালিটির দিক থেকে এই ফলের মাটির মাধ্যমে ফলের মিষ্টতা বেড়ে যায়। এটা যখন পাকবে, এটা বিদেশে কিন্তু এটা এভাবে কমপ্লিট এখানে কেটে সম্পূর্ণটা কিন্তু এটা এবার সরাটাই মার্কেটিং করে, এবং টেবিল এবং টমেটো হিসেবে সেগুলো কিন্তু মনে করেন চাষ হবে, মানে মানুষ এটা হ্যাঁ চেরি চেরি এটা মনে করেন এখান থেকে তখন এটা তো আর এখান থেকে আর হবে না, এবং এটা এখানে পাকার পরে এখানে কাটবে, কাটে সেটা র্যাপিং করে ভ্যালু অ্যাড করে এভাবেই মার্কেটিং করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে একটু চেরি যে, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম এভাবেই থাকবে। বাহ চমৎকার। এখানে তো আপনারা টমেটো দিয়ে হচ্ছে এবার করছেন, তো এই জিনিসটাকে অন্য সবজি বা অন্য ফল গাছেও যদি আমরা করি আশা করা যায়?
হুম হুম আমরা ইয়েস, ভালো একটা প্রশ্ন এটা। এই গত বছর আমরা এই এই ফ্যামিলির আর একটা ফসল বেগুনের মধ্যে করছি, আমরা সেরকম এরকম রেসপন্স আমরা পাইছি। কিন্তু এই বছর আমরা আর একটা ভিন্ন ধরনের ফসল, সেটা হচ্ছে যে সিম, তা ভারি সিম ফাইভ একটা জাত আছে যেটা খুব ডুয়ার্ফ প্রকৃতির খাটো জাতের, সেটাকে আমরা এখানে চাষাবাদ করতেছি এবং সেটা দেখতে পাচ্ছি কি যে আমাদের এই সয়েল বেসড এবং সয়েললেসের মধ্যে টমেটো যে ধরনের রেসপন্স বা সাড়া প্রদান করছে বা যে ধরনের গ্রোথের ভেরিয়েশন নিয়ে আসছে, সেই রেসপন্সটা আমরা সেখানে দেখতে পাচ্ছি কিনা সেটা আমরা ইন্সপেকশন করার জন্য বিভিন্ন অন্য ফ্যামিলির একটা ক্রপস লিগুমিনাসি ফ্যামিলির হ্যাঁ বারি সিম ফাইভকে আমরা সেখানে এই বাগান আমরা এই রেজাল্ট ভেরিফিকেশন করার জন্য আমরা সেখানে হচ্ছে এক্সপেরিমেন্ট হিসেবে আমাদের চলমান আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা শুধুমাত্র এখানে এই যে চেরি টমেটোর রেজাল্টটাই আসলে আমাদের দর্শকদের না দেখে আমরা সিমটা দেখে তারপরে আসলে আমরা ডিসিশনে আসি যে আসলে মাটি সহ নাকি মাটিবিহীন কোনটা আসলে বেশি উপযোগী ছাদ বাগানের জন্য।
ইয়েস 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 হ্যাঁ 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 আমরা সেটা আরো ফার্দার আমরা প্রুভ করতে পারবো।
জি চলুন তাহলে আমরা ওটা দেখে আসি।
হ্যাঁ আচ্ছা আসুন, welcome.
এখানে তো স্যার অনেক সিম দেখতে পাচ্ছি, মানে টবে আসলে এভাবে সিম চাষ করা সম্ভব?
না সেটা আমারও আসলে বিশ্বাসযোগ্য ছিল না, কিন্তু আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশের জয়দেবপুরে অবস্থিত, তারা সেখানে সবজি ফসল বিভাগ, হর্টিকালচার উইংয়ের সবজি ফসল বিভাগ, তারা বিভিন্ন জাতের সিম তারা বের করছে, তার ভিতরে একটা বারি সিম ফাইভ, সেটা আমরা এই বাগানে যেটা ডুয়ার্ফ প্রকৃতির খাটো জাতের এবং সেটা স্বল্প সময়ের মধ্যে মোটামুটি আসে এবং টবের মধ্যে চাষ করার উপযোগী।
আচ্ছা, জি জি, হ্যাঁ, হুম, আচ্ছা, জি জি, হুম হুম, বাহ,
যেহেতু আমরা এটা নগর কৃষি এবং আরবান কৃষির পার্ট হিসেবে ছাদ বাগান একটা পার্ট, যাতে মানুষ সহজে যেটা মাচা চাষাবাদ না করে টবের মধ্যে আমি যাতে মানে ওরকম ঝোপালো কোনো কিছু না হয় সেভাবে যেন আমরা একটা সিম চাষ করতে পারি। সেজন্য আমরা দেখলাম যে টমেটো যেরকম আমাদের মাটিবিহীন মাধ্যমে ছিল, কোকোডাস্ট, কেঁচো সার আর বায়োচারের ভিতরে, সেই ধরনের কিছু ট্রিটমেন্ট, একই ট্রিটমেন্ট বা একই এক্সপেরিমেন্ট বা একই মিডিয়া ব্যবহার করে যে আমরা এই সিমের ভিতরে আমরা সে ধরনের আমরা রেসপন্স পাই কিনা সেটা আমরা ভেরিফাই করি।
জি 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 জি
এটা কি একটা ফসলের মধ্যে সীমাবদ্ধ না বিভিন্ন ফসলের ভিতরেও সেটা সেরকম রেসপন্স করে। তো সেই জন্যই আমাদের এখানে আরেকটা এক্সপেরিমেন্ট আছে, যে এক্সপেরিমেন্টটাতে আপনার বিভিন্ন ওই আগের মতোই সবগুলো ট্রিটমেন্ট এবং মাটিবিহীন মাধ্যমে আমরা ট্রিটমেন্টগুলো এখানে দেখতে পাচ্ছি।
মাটিবিহীনই আর কি।
যদি আমরা এখানে আস্তে আস্তে লক্ষ্য করি যে আমাদের কি কি ধরনের মাধ্যম আমাদের এখানে আছে, যদি আমরা সেটা দেখি যে আমাদের এখানে আমরা দেখি, যদি আমরা সাইনবোর্ডে দেখতে পাই যে ছাত্রী গবেষণা করতেছে লাবণী বিশ্বাস, ওনার খাতিরে দেখেন আমরা টি ওয়ান থেকে T two, T three, T four, T five, T six, এখানে আমাদের কেঁচু কোকোডাস্ট এবং ভার্মি কম্পোস্ট পনেরো ওয়েট বাই ওয়েট বেসিস, যেটা তিরিশ পার্সেন্ট কোকোডাস্ট, সত্তর পার্সেন্ট কোকোডাস্ট, ত্রিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, বিরাশি পার্সেন্ট কোকোডাস্ট, পনেরো পার্সেন্ট ভার্মি। যতই আমরা এই কোকোডাস্টের সাথে কোকোডাস্ট কমিয়ে কেঁচো সার এবং বায়োচার যোগ করতেছি, ততই দেখা যাচ্ছে কি তার গ্রোথ এবং ইল্ডের এভারেজ স্ট্যান্ড, যেহেতু আমরা এখন ফল হারভেস্ট করি নাই, তবে অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে তার গ্রোথ ক্যারেক্টারিস্টিক সেখানে কি হচ্ছে বেড়ে যাচ্ছে। যেমন ধরেন এটা একটা যে এটা হচ্ছে আমাদের কি টি ওয়ান, দেখেন এখানে এটার গ্রোথ অবশ্যই আমাদের বায়োচার অ্যাড করা হয়নি, শুধু পনেরো পার্সেন্ট মাত্র কেঁচো সার।
জি, মানে এটাতে বায়োচার অ্যাড করা হয়নি, শুধু হচ্ছে ভার্মি কম্পোস্ট আর কোকোডাস্ট।
তারপরে টি টু যে সার এটা যদি দেখি সেটা আছে শুধুমাত্র কোকোডাস্ট সার হলো তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তার গ্রোথ বা ফলন আমরা কিন্তু ফলের সংখ্যা বা গাছের হাইট বা সবকিছু যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে এই চারটা টবের যে ধরনের শেপ বা যে ধরনের গ্রোথ প্যাটার্ন, এটার তুলনায় কিন্তু ওইটা আপনার অনেকটা কি বেটার।
আপনারা কিভাবে আপনাদের এই রিসার্চের যে রেজাল্টটা, যে কোনটা করলে আসলে ভালো হবে, এটা কিভাবে এই ছাদ বাগানীদের কাছে পৌঁছে দিবেন?
সেটার আমাদের একটা পরিকল্পনা আছে। এই কেজিএফ কৃষি গবেষণা ফাউন্ডেশনের অর্থায়ন আমাদের তৃতীয় বর্ষে কিছু আমরা প্রশিক্ষণ কার্যক্রম আছে, যেটা বিভিন্ন যারা ছাদ বাগানকে সাস্টেনেবল বা টেকসই করার জন্য যে রিকমেন্ডেশনগুলো ছিল তার মধ্যে প্রশিক্ষণ একটা অংশ ছিল।
আচ্ছা। জি জি।
আমরা এই গবেষণায় যে তথ্যগুলো বা রেজাল্টগুলো আমরা পাইলাম, কোন মিডিয়াতে কোন ফসলগুলো কিরকম ভালো হলো এই দুই বছরে, সেগুলো আমরা এখানে আমরা আবার আগামী বছর সেগুলোকে আমরা ছোট ফর্মে আবার ট্রায়াল দেবো বিভিন্ন ফর্মে দিয়ে সেটা সে নগর কৃষির আরবান রুপটপ গার্ডেনার সোসাইটি আছে, তাদের ভিতরে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং গ্রুপ লিডার আছে, প্রতিনিধি যারা আছে এবং আরবান গার্ডেনার যারা বিদ্যুৎসাহী বেশি তারা সবসময় আমাদের সাথে অনেকে যোগাযোগ রাখেন, তাদেরকে আমরা ইনভাইট করব এবং ছয় সাতটা গ্রুপে তাদেরকে আমরা কি বিভিন্ন ট্রেনিং কার্যক্রম আমরা সেখানে করব।
হুম হুম হুম। আচ্ছা, মানে প্রতিনিধি যারা আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং করার প্রেক্ষিতে পরে পরবর্তীতে এটা যদি আমরা ফার্দার আরো ভেরিফাই করে যদি টেকনোলজি হিসেবে যখন ফাইনালি এস্টাবলিশড হবে তখন সেটা আমরা বিভিন্ন ধরনের টেকনোলজি কৃষি অথরিটির যারা আছেন তাদের মাধ্যমে আমরা সেটা তাদেরকে ডিসক্লোজ করে আমরা নগরবাসীর কাছে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।
আমরা এখানে দেখলাম যে পাশাপাশি দুইটা ক্ষেত্রেই দেখা গেছে যে মাটি ছাড়া যে টব করাগুলো করা হয়েছে সেখানে গাছের বৃদ্ধি অনেক বেশি এবং সেখানে ফলনও বেশি হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে ছাদে যখনই আমরা মাটি রাখবো তখন কিন্তু এটার ওজন বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে যদি আমরা বায়োচারের মাধ্যমে এই যে টবগুলো তৈরি করি সেখানে ওজন কম হবে এবং ছাদটা ভালো থাকবে। যারা ছাদ বাগান করতে ইচ্ছুক তারা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে তারা কিন্তু এই ছাদ বাগানটা পরিদর্শন করতে পারে এবং এই মডেলের ছাদ বাগান করতে পারে। ছাদ বাগান সম্পর্কে এখন মানুষের একটা খারাপ ধারণা হচ্ছে যে ছাদ বাগান করলে মশার উপদ্রব বেড়ে যায়। এখানে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম এটা হবে না। এই এমনভাবে তৈরি করা হয়েছে এখানে পানি জমে থাকবে না এবং মশার উপদ্রবও কিন্তু এখানে বৃদ্ধি পাবে না।
স্যার, এটা তো একটা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীরাও আছে। তো আপনাদের যে যে গবেষণা কাজগুলো হচ্ছে এক্ষেত্রে আসলে শিক্ষার্থীরা কি ভূমিকা পালন করছে বা তাদের অংশগ্রহণটা কিরকম এখানে?
আমরা যে এখানে রিসার্চ বেসড রুফটপ গার্ডেন আমরা যেটা তৈরি করছি, সেটার থেকে শুরু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট থেকে শুরু করে ছাত্রছাত্রী যারা গ্রাজুয়েট হয়নি এখনো, পোস্ট গ্রাজুয়েট, মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টস, তারা সবসময় আমার এখানে আছে। যেমন বর্তমানে আমার এই বাগানে পাঁচটা এক্সপেরিমেন্ট চলতেছে, পাঁচটা থিসিস এখানে সম্পাদিত হবে এবং গত বছর আমার পাঁচটা থিসিস ছাত্ররা করে গেছে। তাহলে দেখা যাচ্ছে আমাদের এই ঢাকা শহরের কৃষি বিশ্ববিদ্যালয়, আমাদের এখানে কিন্তু জমির স্কারসিটি আছে, এই স্বল্প জায়গার মধ্যে আরবান এগ্রিকালচার প্রমোশনে ছাদ কৃষিকে সম্প্রসারণের জন্য আমাদের ছাত্ররা বিভিন্ন ধরনের গবেষণা কার্যক্রম করে তাদের পাবলিকেশন বিভিন্ন জার্নালে পাবলিশ করছে এবং একটা গবেষণা কিভাবে সেট আপ করতে হয়, কেন আমরা এই ট্রিটমেন্টগুলো নিলাম সে সম্পর্কে ব্যাকগ্রাউন্ড তাদেরকে আমরা তুলে ধরতে পারি এবং তারা সম্পর্কে সম্যক ধারণা অ্যাপ্লাইড ফর্মে নেওয়ার এই রুপটপ গার্ডেন থেকে তারা নেওয়ার সুযোগ পাচ্ছে।
বাহ, বেশ চমৎকার। স্যার, আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন যে আপনারা যে এই যে রিসার্চগুলো করছেন এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বেশ দীর্ঘ মেয়াদে হচ্ছে আপনাদের কাজ করতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু একটা ফান্ডিংয়েরও একটা বিষয় থাকে এবং বিভিন্ন প্রতিবন্ধকতাও থাকে, এই বিষয়ে যদি আমাকে একটু বলতেন।
হুম আসলে এরকম আমাদের কৃষি মন্ত্রণালয়ের কৃষি গবেষণা কাজ করে কৃষি মন্ত্রণালয়, আমাদের আসলে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের যতটুকু সুযোগ সুবিধা পাই সেটা আসলে সম্পূর্ণরূপে অত বেশি সাফিসিয়েন্ট না, তবে যাই পাই তার ভিতরে আমরা কাজ চালিয়ে যাওয়ার আমরা চেষ্টা করতেছি।
মানে সেক্ষেত্রে আপনি কি আশা করছেন যে আপনাদের যে যে রিসার্চ প্রজেক্টগুলো হচ্ছে এগুলাতে আসলে কি মানে ফান্ডিংটা বা বরাদ্দটা
সরকারের আরো বেশি মনোযোগ দেওয়া দরকার এবং যে জাতির উন্নয়নে শিক্ষা গবেষণা যে জাতি আগাবে সে জাতি তত বেশি প্রতিষ্ঠিত হবে, এই আমাদের প্রত্যাশা শিক্ষাবিদ হিসেবে আমি এটাই ভাবি এবং এভাবে জাতি
এবং কৃষিটাকে কিন্তু ওই যে গবেষণা দিকে আরো নিয়ে যাওয়া উচিত, মানে
উচিত উচিত। তবে বিশ্ববিদ্যালয়ের গবেষণাগুলো একটু বেসিক ধারণায় থাকলে এবং অ্যাপ্লাইড তারপরে দুটার টুগেদার ইফেক্টে আমরা আরো বেশি আগাতে পারবো, সেটি আমাদের প্রত্যাশা থাকবে।
হুম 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 স্যার, আজকে তো আপনার এই ছাদ বাগানটা ঘুরে দেখলাম, অনেক কিছু জানতে পারলাম। আশা করছি আমাদের দর্শকরা আজকে আমাদের এই পর্বটা দেখে অনেক কিছু জানবে। তো এখন বিদায় নিয়ে নিচ্ছি, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
শুধুমাত্র শখ থেকেই নয়, ছাদ বাগান থেকে কিন্তু পারিবারিক পুষ্টির চাহিদাও মেটানো সম্ভব। আর আজকে এই যে আমরা একটি গবেষণা ভিত্তিক ছাদ বাগান দেখলাম, এটি দেখে আশা করছি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন এবং সেগুলো নিজেদের বাগানে ব্যবহার করে কিন্তু নিজেদের ছাদ বাগানকে আরো অনেক বেশি সমৃদ্ধ করতে পারবেন। বিদায় নিয়ে নিচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.